আসসালামু আলাইকুম, আমি বদিউজ্জামান, আপনারা দেখছেন Daily news twenty four আজকের সংবাদ। সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরলেন ভিপি নূর। সিঙ্গাপুরে উন্নত চিকিৎসা শেষে শনিবার সন্ধ্যায় দেশে ফিরলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
Vp nurul haq nur এই মাত্র উনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছেন এবং তার হাজার হাজার নেতাকর্মী তাকে রিসিভ করার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছে। এক কথায় বলতে বলার ভাষা হারিয়ে ফেলেছি যে তার এত সমর্থক থাকাকালীন অবস্থায় তার এই।
সন্ধ্যায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে দলের কেন্দ্রীয় নেতাকর্মীরা তাকে স্বাগত জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোবারক হোসেন সরকার, গণ অধিকার পরিষদ গাজীপুর মহানগরের সভাপতি। আমাদের vp nurul haq nur ভাই কিছুক্ষণের ভিতরেই আমাদের মাঝে আসবেন। উনি চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে উনি এখনই পদার্পণ করছেন। আমরা তার জন্য সারা বাংলাদেশে দোয়ার আয়োজন করেছিলাম। আল্লাহ যেন সুস্থ হয়ে তাকে আর রাজপথে আবার আসার জন্য তৌফিক দান করে, এবং আমরা সার্বক্ষণিক তার জন্য দোয়া করেছি। রাজনীতিকের প্রাণপুরুষ হিসাবে সে যেন রাজপথে আমাদের সাথে সবসময় সময় দেয় এবং দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য নিবেদিত প্রাণ হিসাবে উনি কাজ করে যাচ্ছে। এই দোয়াই সর্বোচ্চ চাই। আল্লাহ যেন তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে এনেছেন, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ধন্যবাদ।
অল্প কিছুক্ষণের মধ্যেই ভিআইপি গ্যালারিতে বের হবে, আর আমরা তার অপেক্ষায় হাজার হাজার নেতাকর্মী আজকে এয়ারপোর্টে আমরা একত্রিত হয়েছি। আমাদের সেই মৃত্যুঞ্জয় নেতাকে আমরা বরণ করব, সেই আশায় আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। এখানে আইনজীবী অধিকার পরিষদের সেন্ট্রাল নেতৃবৃন্দ রয়েছে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বিভিন্ন অঙ্গ সংগঠনের গণ অধিকার সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। সবাইকে ভিপি নূর ভাইকে বরণ করে আমরা কেন্দ্রীয় কার্যালয়ে চলে যাব।
সেই সময় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
vp nurul haq nur ভাইকে রিসিভ করার জন্য লক্ষ লক্ষ জনগণ, লক্ষ লক্ষ জনগণ, vp nurul হক নূরের লক্ষ লক্ষ নেতাকর্মী তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে চলে আসছে, যা বলার ভাষা নেই।
গত বাইশে সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য তিনি সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে যান। এর আগে উনত্রিশে আগস্ট সংঘর্ষে গুরুতর আহত হওয়ার পর তিনি দেশেই চিকিৎসা নিয়েছিলেন। তবে শারীরিক জটিলতা থাকায় বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আপনারা দেখছেন Daily news twenty four. আজকের সংবাদ এখানেই সমাপ্ত।